প্রথম কথা বলি, ক্যালেন্ডারে নির্ধারিত একটি ডেট, পশ্চিমবঙ্গের ক্যালেন্ডার যেটা একুশে জুলাই, রক্তে রাঙানো ডেট, রক্তের বিনিময়ে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে যে রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যম দিয়ে যে একুশে জুলাইয়ের যে কর্মসূচি, স্মৃতি তর্পণের সভা, প্রতি বছর হাজার হাজার মানুষ বিভিন্ন জেলা থেকে হাওড়া স্টেশনে তারা এসে পৌঁছান। কেউ বা কারা আঠেরো তারিখ থেকে আসেন, উনিশ তারিখ সকাল সাড়ে পাঁচটা থেকে কাতারে কাতারে দক্ষিণ দিনাজপুর থেকে উত্তর দিনাজপুর থেকে শুরু করে বীরভূম, বাঁকুড়া সমস্ত জেলার মানুষ হাওড়া স্টেশনে আসেন। ব্যবস্থা বলতে আপনার আমাদের সর্বোচ্চ কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে কলকাতায় আপনার সেন্ট্রাল পার্ক থেকে শুরু করে আপনার গীতাঞ্জলি থেকে সমস্ত যে অনুষ্ঠানের যে বিয়েবাড়ি, পাশাপাশি আমাদের হাওড়ার আপনার শ্রীরাম বাটিকা, শ্যাম গার্ডেন, বিভিন্ন অনুষ্ঠানের যে যেগুলো ভাড়া দেয় সেই সমস্ত কিছু বাড়িগুলোকে নিয়ে আমাদের যারা কর্মী ভাই বোনেরা আসেন তাদেরকে আমরা নিরাপদে থাকা ব্যবস্থা করা, তাদের যা প্রয়োজন সেগুলোর সমস্ত কিছু করা। এবং এই যে ক্যাম্প আমাদের হাওড়া স্টেশনে, এটা আপনার গতকাল ভোর পাঁচটা থেকে ফুল ফেজে শুরু হয়েছে। কারণ গতকাল থেকেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে মানুষজন আসা শুরু করেছে। এটা ফুল ফেজে শুরু হয়েছে, এটা একুশ তারিখ রাত্রির অবধি কন্টিনিউ চলবে, যতক্ষণ না আমাদের কর্মীরা তারা তাদের গন্তব্যস্থল নিজের জায়গায় বাড়িতে পৌঁছে যায় ততক্ষণ অবধি চলবে।
আপনাদের কত কর্মী থাকবে এই র্যালিটাকে দেখার জন্য?
কর্মী বলতে ধরুন এই মুহূর্তে আমাদের এখানে মানে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট একশো জন করে আমাদের ভলেন্টিয়ার্স আছে। সেই ভলেন্টিয়ার প্রত্যেক চার ঘন্টা অন্তর পরিবর্তন হবে, চব্বিশ ঘন্টা থাকবে, সেটা কম বেশি হতে পারে, প্রয়োজন অনুযায়ী ভলেন্টিয়ার হবে, কিন্তু আপনার মিনিমাম পঞ্চাশ জন ভলেন্টিয়ার সবসময়ের জন্য থাকবে এবং এটা চব্বিশ ঘন্টা একুশে জুলাই একদম যতক্ষণ না আমাদের কর্মী ভাই বোনেরা তারা তাদের গন্তব্য তাদের বাড়িতে পৌঁছাচ্ছেন ততক্ষণ আমাদের এই ক্যাম্প চলবে।
নিরাপত্তা তো পুলিশ এদিকে থাকবে, আপনাদের থেকে কি নিরাপত্তা থাকবে?
অবশ্যই পুলিশের তো অবশ্যই নিরাপত্তা প্রশাসনিক দায়িত্ব, কিন্তু প্রশাসন যেভাবে প্রশাসনের কাজ করবে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে, আমাদের যেটা দায়িত্ব সমগ্র স্তরে, শুধু হাওড়া থেকে না, হাওড়া স্টেশন থেকে আমরা আমাদের যে নেতৃত্ব যেভাবে জেলা ধরে ধরে আমাদেরকে নির্ধারিত করে দেওয়া হয়েছে কোন জেলা কোথায় যাবে, আমরা এখান থেকে বাসে করে তাদেরকে সেই গন্তব্যে পৌঁছে দিয়ে আসার দায়িত্বটাও আমাদের। এবং নিরাপত্তা বলতে গেলে চব্বিশ ঘন্টার জন্য প্রশাসন যেভাবে আমাদের কর্মীদের অথবা সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্বে থাকে, প্রশাসন নিজের কাজ করবে। আমরা ভলেন্টিয়ার হিসেবে আমাদের রাজ্য নেতৃত্বের তরফ থেকে আমাদের ভলেন্টিয়ার ব্যাচ এসছে, সেই ব্যাচ পড়ে সমস্ত কর্মীরা রাস্তায় থাকবে। যদি কোনো রকম কোনো মানুষের প্রয়োজন হয় আমাদের যারা ভলেন্টিয়ার আছে তাদের সাথে যোগাযোগ করা। এবং এখানে আপনার ডক্টরস ক্যাম্প হয়েছে, প্রতি বছর হয়, যেভাবে সাধারণ মানুষ তথা আমাদের যারা কর্মীরা, যারা ভাই বোনেরা, তাদের যাতে শারীরিক তাদের কোনো রকম কোনো ন্যূনতম কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্য হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মের ভেতরে একটি ডাক্তারবাবুদের ক্যাম্প আছে, একটি আমাদের যে অভ্যর্থনা মঞ্চ তার পাশেও একটি ক্যাম্প আছে।
কত লোক আসবে আশা করছি?
দেখুন, দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রাককালে আমাদের এই একুশে জুলাইয়ের কর্মসূচি, তো স্বাভাবিকভাবে এই একুশে জুলাইয়ের কর্মসূচির একটা আলাদা উন্মাদনা। শহীদ দিবস একুশে জুলাইয়ের মঞ্চে তো লাখো মানুষ আসবে, কারণ এইবারে দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একুশে জুলাই, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শহীদ তর্পণের মঞ্চ থেকে আমাদের সারা রাজ্যের তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে যে কর্মসূচি দেবেন সেটা শোনার জন্য শুধু তৃণমূল কংগ্রেস কর্মী নয়, এরকম বহু আপামর জনগণ আছে যারা লাখো লক্ষ মানুষ, যারা তৃণমূল কংগ্রেসের এই একুশে জুলাইয়ের দিনে কিন্তু তারা কাতারে কাতারে বাড়ি থেকে সমস্ত কিছু ফেলে তারা কিন্তু আসে। কারণ তৃণমূল কংগ্রেসের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলনের যে রক্তক্ষয়ী ইতিহাস, সেই আবেগের জন্য লক্ষ লক্ষ মানুষ আসবে, যার কোনো সংখ্যা অথবা হিসাব দিয়ে এই মুহূর্তে বোঝানো অসম্ভব।